হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি আপনার দোয়ায়। তো গাইস আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে, আমরা ডাকাতি করব জাহাজের পাশে ক্যান্টিনার থেকে। ক্যান্টিনার থেকে আমরা ডাকাতি করব। আজকে এখানে মেলা টাকা আছে গাইস, আজকে এখানে তিন জায়গায় টাকা আছে। তো আমরা তিন বন্ধু মিলে চলে আসলাম জাহাজে ক্যান্টিনার উপরে। আমরা এখান থেকে টাকা চুরি করব। তো গাইস দেখতে থাকুন আমরা এখান থেকে কিভাবে টাকা চুরি করি। আমার বন্ধুরাও আছে আমার সাথে, আমার বন্ধুরা মাল্টিপ্লেয়ার, তারাও খেলছে আমার সাথে। দেখা যাক কোন বন্ধু কত টাকা ইনকাম করতে পারে এবং কে কত টাকা ডাকাতি করে এখান থেকে নিয়ে যেতে পারি পুলিশ, আর্মি, সেনাবাহিনীদের কাছ থেকে। তো তারা কিন্তু আমাদেরকে হামলা করছে, দেখেন কিভাবে। আর আমি দেখেন অ্যাকুরেট শটগুলো দিচ্ছি, যেগুলো না দিলে নয়। আমি কিন্তু ফায়ার করেই যাচ্ছি এবং তারা দেখেন আমার কাছে বেশিরভাগই, আমার কাছে জায়গাটা খুবই অচেনা। আমি এখান থেকে তাদেরকে ডাইরেক্ট হিট করে মারছি, কারণ শটগানও আছে আমার কাছে, শটগান দিয়েও মারছি, তবে লং গানটা আমার কাছে বেটার মনে হয়। রাতের বেলায় বলে বেশি অসুবিধা, দিনের বেলা হলে এত অসুবিধা হতো না। রাতের বেলা বলে আমি জায়গাটা বুঝতে পারছি না, এই কারণে যেখানে চোখ যাচ্ছে সেইখানে চলে যাচ্ছি। তারপরেও আমি এখান থেকে টাকা নিয়েছি এবং টাকা আমার ঘাড়ে। তো আমার এক বন্ধু নিয়েছে আর এক বন্ধু এখনও বাকি আছে এবং আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, এই কারণে চেষ্টা করতেছি।
One and after the
তো গাইজ দেখেন আমরা কিন্তু তাদের উপরে আমি কিন্তু খুবই নার্ভাস, এবং ডিফিকাল্টভাবে তাদেরকে হিট করছি। তারপরেও দেখেন প্রায় সব আমি কিল করছি, আমার কিল অ্যাকাউন্টটা বেশি।
গাইজ, আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ডিসলাইক দেবেন এবং কমেন্টে লিখবেন যে আমার ভিডিওয় কী প্রবলেম বা কী সমস্যা। তো আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, এই কারণে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদের ভিডিও বানাতে আগ্রহ হয় এবং আমরা নিত্য নতুন ভিডিও বানাতে থাকি।